ঠিক এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি জায়গাটা কিন্তু অপরূপ সৌন্দর্য, অসাধারণ, আসলেই চোখ জুড়িয়ে যাবে। আপনি সকালে আসুন, বিকালে আসুন বা সন্ধ্যার সময় আসুন, অসাধারণ জায়গা। এই জায়গাটার পিছনের সাইডটা আপনি দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা এটা। আপনি যখনই আসবেন এখানকার পাহাড় আপনার মন ভুলিয়ে দেবে। আর আমার কখনো কখনো মনে হয় যে এই সুন্দর যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতে যদি একটা পার্ক করা যেত তাহলে কিন্তু অনেক বেশি ভালো হতো। কারণ জায়গাটা এত সুন্দর, নিচে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে যদি ওইদিকে বাদ দিয়ে যদি এখানে জলাশয়ের মতো একটা করা যায়, ছোট নৌকা দেওয়া যায়, তাহলে কিন্তু একটা ছোটোখাটো বলবো না, একটা বড় ধরনের পার্কই হয়ে যেতে পারে। তো পার্ক হলে আমরা সবাই জানি সেখানে মানুষ আসবে, একটা পর্যটনের জায়গা হয়ে যাবে, সেখানে উন্নয়ন হবে, বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসবে, একটা ইনকামের রাস্তা হয়ে যাবে আমাদের গ্রামের মধ্যে। জায়গাটা এত সুন্দর, পার্ক করলে কিন্তু একটা মন্দ হয় না, খুব সুন্দর জায়গা।